না, কিন্তু পাতা ছিঁড়লে ডাল ভাঙলে নাক মুখ দিয়ে রক্ত বের হয়।
ডাল ভাঙা যাবে না, কাটা যাবে না, কিন্তু উঠার সময় যদি কোনো ডাল ভেঙে যায়
ওটা কিছু হবে না, ওগুলো মরা তো। কিন্তু আপনি তাজা ডাল টানে টেনে ছিঁড়লে পারে নাক মুখ দিয়ে রক্ত বের হয়, সে মারা যাবে।
ও তো উঠতে পারতেছে না।
আর পা ভেঙে গেছিল এই বট গাছ থেকে পড়ে।
এই বট গাছে পুরো ওর পা ভেঙে গেছিল।
হ্যাঁ, যে মানে আমার দাদুরা হচ্ছে এই ডাল কেটে দিছিল আমার খালামুনির বিয়ের জন্য, সেই বট গাছেরই রেগে গেছিল, মাদার রেগে গেছে, এক ধাক্কা দিয়ে ফেলে দিছিল।
কাকে? ওকে?
হ্যাঁ,
ও তোমার কি হয়?
এ আমার একটা আন্টি হয়,
ও তোমার আন্টি হয়। তাহলে এবার এখানে মেলা লাগে প্রতি বছর কোন মাসে?
জ্যৈষ্ঠ মাসে
জ্যৈষ্ঠ মাসের কত তারিখে?
পনেরো তারিখে,
পনেরো তারিখে। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফোর,
বাহ, অনেক সুন্দর। তোমার স্কুলের নাম কি?
ঝিয়াগাতি সরকারি প্রাথমিক বিদ্যালয়,
ও, আর এই গ্রামের নাম কি?
সরাইদহ চরপাড়া।
সরাইদহ চরপাড়া।
না, মেলা আসার আগে মাদাররা বলে যে ঝাড় দিতে, এগুলা সব পরিষ্কার করা হয়।
পরিষ্কার করে পাতাগুলো তখন কি করা হয়?
তখন এই যে নদীর ভিতর ফেলে দেওয়া হয়, এই এখান থেকে টুকরির মধ্যে তুলে ওখানে ভাসা দেওয়া হয়।
ও ফেলে দেওয়া না, এটাকে ভাসা দেওয়া হয়, ঠিকই আছে। এই বট গাছে কি পাখির বাসা আছে?
অনেক পাখির বাসা আছে।
পাখি তো আছে, এই যে কিচির মিচির করতেছে, গুনগুন করতেছে। হ্যাঁ, মাথায় লাগবো। এই তুমি এই বট গাছ থেকে পড়ে গেছিলে কিভাবে?
পড়ে যাওয়ার কথা ছিল আমার একটা চাচাতো বোনের, কিন্তু ওর বাবা মানা করে দিছিল, তার জন্য ওঠে নাই, ওইও পড়ে গেছিল।
ও না, ব্যথা পাবো, ব্যথা পাবো, ব্যথা পাবো, ঢাল দিও না। এই বট গাছটা এতই বড় যে আসলে আর ভিউয়ে ছোট ক্যামেরাই হইতেছে না। শাখা প্রশাখা বউ নামতে নামতে অনেক দূর পর্যন্ত চলে এসেছে। আর একটু সামনে থেকে দেখলে পরে আরো একটু সুন্দর।
একটা পাখি ধরা হয়েছিল,
পাখি ধরা হয়েছে? কি পাখি?
ওই হলুদ পাখি।
কে ধরেছে?
ওটা আমি ধরেছিলাম, কিন্তু আমার হাত থেকে একজন নিয়ে দৌড়ে দিছে ওই বাড়ি।
ওটা কি ছেড়ে দিছে নাকি ধরেই আছে?
ওরা শেখে নাই
ও ওরা শেখেনি, ছোট। তুমি কি বাসা থেকে ধরছিলে?
না, ওই যে আমাদের এখানে পূজা ছিল।
ও, এই বটগাছে কি সাপ টাপ আছে?
সাত আছে, সাততলা, দশতলা, সাততলা, আমার সাততলা।
সাপও আছে তাহলে এখানে। তালা মানে এটা কি, কই কিভাবে বুঝবো কয়তলা?
সাত মানে এখান থেকে ওরা বসে আছে, ওটা একতলা, তার উপরে আর একতলা, ওটা দুইতলা, এরকম ভাবে তালা আছে।
থামো, এই যে মানুষ বসে আছে এটা হচ্ছে একতলা, তারপরে দোতলা কোনটা?
হ্যাঁ, দোতলা হচ্ছে এই যে,
এই পাশে যারা বসে আছে।
হ্যাঁ, তারপরে সাততলা হচ্ছে আপনার ওই যে ওইটা এখানে গিয়েছে, ওখানটা সাততলা।
ও বাবা, তাহলে এখানে চেয়ারের মতো সুন্দর ব্যবস্থা আছে বসার।
হ্যাঁ,
চলো তো দেখি একটু দাদুর ঠ্যাং কোনটা, তাই দেখে আসি। আমরা দেখতে যেতেছি দাদুর ঠ্যাং। এই রাস্তার মাঝখানে এটাও একটা নদী, বহমান নদী। নদীর মাঝ পারে বাউ নামছে। এই বাউটা কোনো রকমের নদীর ওপর গেলে আরো সুন্দর হবে। তাহলে দাদুর ঠ্যাং কোনটা বলা হয়?
ওই যে ওইটাকে মানে দাদুর ঠ্যাঙের মতন এটা চেপটা তো ওই যে ওইটাকে দাদুর ঠ্যাং বলা হয়।
এই যে, এই যে এইখানে দেখো তো, এইটা না?
না, তার উপরে ওই যে ওইটা।
ও ওই যে ওইটা, এটা এটা এই যে এই অংশটা, হ্যাঁ এই যে এটাকে বলা হইতেছে দাদুর ঠ্যাং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এ পড়ে গেছিল এখন
এটা কতদিন হলো আছে এই বাছুরের মাথা?
অনেক দিন।
না মারা মারা গেছে। এই যে এটাকে বলা হয় বাছুরের মাথা। এটা কি হতেছে বাছুরের মাথা, শেপটা একদম বাছুরের মাথার মতো। ওই যে মুখ, চোখ।
এখানে মেলার আগে ভোগ দেওয়া হয়, ওখানে সাপ খেয়ে খেয়ে দিয়ে যায়।
কোথায় ভোগ দেওয়া হয়?
এখানে একটা খঙ্গল আছে এখন,
ভোগ দেওয়া হয় কোথায় তা দেখবো এবার।
এই যেখানে ভোগ দেওয়া হয় সেখান থেকে আবার তুলে নিয়েও
এই জায়গাটায় ভোগ দেওয়া হয়। তারপর
এখানে সবাই ওখান থেকে গাওটা ভিজে সেখানে দুধ আর কলা দেয়, আবার কত বাড়ির ভিতরে আর কত মানুষ এখানে।
হয়।
আমার তো এটার ভিতরে যাইতে ভয় করে।
না, ভয় নাই, কোনো ভয় নেই।
ভয় নাই? তোমরা কি রেগুলার যাও?
হ্যাঁ,
কি বলো? এটা তো হাতে এখন দেখ নেই, তুই তো ভিডিও কর, এটার ভিতর কেমনে যাবি? বাবা,
এখানে হচ্ছে মেলার আগে ধূপশালা জ্বালানো হয়, অনেক কিছু পাল্লা টাল্লা থোয়া হয়।
এই যে ধূপশালার চিহ্ন আছে, হুম, এখানে অবশ্য ভোগ দেওয়ার মতোই জায়গা। এটা একদম ভিতরে, চারদিক বট গাছ, আমাজনের জঙ্গলের মতো। এখানে ছায়া, রোদ আসে খুবই কম। এই যে এখানে ধূপ জ্বালানো হয়, ধূপের কাঠি, ধূপের কাঠি আছে। ভয়ও করে, গাও ছমছম করতেছে, কিন্তু এরা সবসময় আসে। বললো যে এখানে ভয়ের কিছু নাই এবং এখানে তেমন নোংরাও নাই, সবই স্বাভাবিক। বট মারা গেছে, আসলে ভয়ের মতো ব্যাপার। চলো এখান থেকে আবার বের হব। এটাও ধরলি। আর এই যে বড়গুলা যে,
এগুলো বলে
এটার নাম বউ, এই যে এইগুলা যেটা আসছে, আর এগুলোর নাম ঝুললই। এই যে এটা, এই এটার নাম কি?
এখানে এখানে গরু জবাই করে।
এটা একটা গাছ।
এটাও গাছ,
হ্যাঁ, এখানে কুরবানি ঈদে এই সব ঢের দিয়ে এখানে গরু জবাই করে।
এটা গাছ, এটা বউ।
আগে অনেক
আর এইটাকে, এইগুলাকে বলা হয় কি? ঝুল্লি, ডাল।
ডাল।
আসলেই বড়, ফ্রেমে ধরতেছে না।
আগে অনেক ছিল, কিন্তু এগুলো সব ই হয়ে গেছে, মানে পুড়ে পুড়ে গেছে। এখানে
খেলো তো আস্তে আস্তে ঝুললে খেলো, ওই যে এটা ধরে ব্যথা জানি পাও না, আস্তে।
তবে
হে তুমি কিন্তু তোমাকে দেওয়া ভয় করে, তুমি পড়ে যাবে।
পানির সময় যারা যারা সাঁতার পারে না তারা এই নদীর মধ্যে এসে এইগুলা ধরে ধরে সাঁতার দেয়।
এখানে পানি ওঠে,
হ্যাঁ, অনেক পানি আছে, মাছও আসে।
আর বৃষ্টি হলে তো পানি যাচ্ছে। হুম, ওকে, তো সোজা। এটা হইতেছে বড় বউ, বাচ্চাটা সেই ওইখান থেকে ঝুলই দিয়ে এইখানে নামে। এটা হইতেছে ছোট বউ, এটা উপর থেকে সেই নিচ পর্যন্ত নামে।
ছোট না সেটাও গেছি
এটা কোথায়? চিলিপ খাওয়া কোন দিকে? এটা হইতেছে স্লিপ খাওয়াটা। এখান থেকে সহজেই খুব দ্রুত স্লিপ খাইতে পারে। বাবু তুমি জানি পড়ে যাও না, সুন্দর করে ধীরে ধীরে।
জি, আবার আপনি এখান থেকে উঠে ওখানে যায় ওখানে বসে থেকে ঝুললে খাইতে পারবেন।
আর দিও না, আর দিলে পরে দেবা, বসে থাকো, এমনি বসে থাকো। দুরন্ত শৈশব, দুরন্ত শৈশব, জাগাও, পড়ে যাও না। বট গাছের বয়স কত?
হ্যাঁ,
এ বট গাছের বয়স কত?
ও কজনে বাবা আমার
মোটামুটি একটা ধারণা।
মোটামুটি ধারণা তিন পার, এমন কোনো কথা নেই।
তিনশো।
হুম, আমার দাদা পঁচানব্বই বছর বয়সে মারা গেল, মারা গেছে আটাত্তরে,
উনিশশো আটাত্তর সালে।
তাই বাইশ বছর,
হ্যাঁ
আবার এমনি চব্বিশ বছর, তাহলে ছচল্লিশ বছর, ছচল্লিশ বছর পঁচানব্বই বছর, ধরি একশো চল্লিশ বছর।
হ্যাঁ।
বলছে আমরা এইভাবে দেখছি।
আচ্ছা, এই হ্যাঁ, আমি একটু এই গাছটি দেখাম। এইখান থেকে দেখলে শুধু পাতা আর পাতা, আর কিছু নাই। ছোট মনে হলো, আসলে বট গাছটা অনেক বড়। বিষয়টা কি দেখছি?
পাকুড়ের ফল হয়, বট গাছের ফল হয় না না?
হ্যাঁ, এটা হইতেছে কি পাকুড় গাছ, পাতলা পাতা, আর হইতেছে এটা মোটা পাতা।
হ্যাঁ,
এটা হইতেছে বট গাছ। এই বট আর পাকুড়ের বিয়ে দেওয়া হয়েছে, তারা এখন একসাথে বাইসে আছে। আর কি। হুম, ছোট বাচ্চা থেকে অনেক কিছু তোমার কাছ থেকে অনেক কিছু জানা হয়েছে, ভালো লাগছে তো দেখা যান। হুম।
এত কথা বললাম, তাই আল্লাহ।